ভিডিও আপলোড করার আগে একটা কাজ করতে হয়, সেই কাজটা আপনারা করেন না, যার জন্য আপনার ভিডিও ভাইরাল হয় না। তো আজকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই কাজটা করবেন। দেখেন এখান থেকে আপনি যখন এই যে প্লাস আইকনে চাপ দেবেন ভিডিও আপলোড করার জন্য, আমরা এখানে চাপ দিলাম। এখানে চাপ দেওয়ার পরে দেখেন আপনাদের গ্যালারি থেকে আমরা একটা ভিডিও আপলোড দিয়ে দেখাচ্ছি। এই যে গ্যালারি অপশন, আমরা গ্যালারিতে গেলাম, এখান থেকে একটা ভিডিও আপলোড করে দেখাবো। আপনি দেখেন শুধু ভিডিওটা দেখেন, আমরা এই ভিডিওটা আপলোড করতেছি। নেক্সটে ক্লিক করে দিলাম, আবারও নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে প্রথমে আপনি এখানে দুইটা হ্যাশট্যাগ দিবেন, একটা হলো একশো কে আর একটা হলো একশো কে ভিউজ। এই দুইটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম। এখান থেকে আপনি লোকেশন দেবেন, ঠিক আছে? এই যে লোকেশন ফর you studio, এই লোকেশনটা দেবেন। আমরা এই লোকেশনটা দিয়ে দিলাম, এই যে দেখেন ফর you studio. এরপর আপনি কি করবেন, এই যে মোর অপশনে ক্লিক করে দেবেন। আমরা মোর অপশনে ক্লিক করে দিলাম। এই যে যে অপশনগুলো আমাদের এখানে চালু করা আছে সবগুলো কিন্তু আপনি চালু করে দেবেন, ঠিক আছে? তারপরে এখান থেকে এই যে কন্টেন্ট ডিসক্লোজ অ্যান্ড অ্যাড, এই অপশনটাকে আপনার চালু করতে হবে। এই অপশনটা চালু করলে আপনার যখন ভিডিওতে অ্যাড আসবে ওখান থেকে আপনি ইনকাম পাবেন। তো আমরা এখন এই যে কন্টেন্ট ডিসক্লোজ অ্যাডে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে যে উপর অপশনটাকে চালু করে দেবেন, আমরা এটা চালু করে দিতেছি। এখন এখান থেকে দেখাচ্ছে your brand branded content, আমরা এই দুইটা অপশনকে চালু করে দেবো। এখানে চাপ দিলে যে দেখেন টিক মার উঠে গেছে, ঠিক আছে? এরপরে এখান থেকে আমরা এই যে সার্চ বার আসছে, এই সার্চ বারে ক্লিক করে দেবো। এখানে আমরা লিখব অর্ডার নাও, হ্যাঁ অর্ডার নাও। দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা এই যে একটা গোল চিহ্ন আসছে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে টিক মার উঠিয়ে এখন এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দেবো। ব্যাস, আমাদের ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমরা ভিডিওটা আপলোড করে দেবো। ও আরেকটা কথা, এই যে এখানে অ্যাড লিঙ্ক আছে, এই অ্যাড লিঙ্কে ক্লিক করবেন। অ্যাড লিঙ্কে ক্লিক করার পরে এখান থেকে এই যে দেখেন এই যে ট্রিক্স নামে যে অপশনটা আছে আপনি এখানে চাপ দিবেন। আমরা এখানে চাপ দিয়ে দিলাম। এখান থেকে যেই অপশনগুলো আসছে আপনি এখানে লিখবেন কি go live, go live, L I V E live. Go লাইভে ক্লিক করে আমরা এগুলোকে এই যে প্লাস আইকন এগুলোকে আমরা টিক মার্ক দিয়ে দেবো, তাহলে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এখন আপনি এখান থেকে এই যে লিঙ্ক টু পোস্ট আমরা এখানে ক্লিক করে দিলাম। এখন আপনি ভিডিওটা আপলোড করে দেবেন। এই যে পোস্টে ক্লিক করলে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি অল করে দেবেন যেন নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।